কিছু টাস্ক আসছে, এখানে এই টাস্কটা করে নেবেন। তারপর পার্টনার্সে গিয়ে এখানে আরও একটা, দুইটা, তিনটা, এই তিনটা টাস্ক আসছে, তিনটা টাস্ক করে নেবেন। তো দ্বিতীয় নম্বর টাস্কটা কীভাবে করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওদের সাইটে যাবে। ওদের সাইটে আসার পর এখানে ট্যাপ ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পরে এখানে ক্লেম দিবেন, দিয়ে ক্রস চিহ্ন দিয়ে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে লাইভ অপশনে ক্লিক করবেন, তারপর ওকে দিয়ে দিবেন। এই গেমটা 10 স্কোর করতে হবে। এই গেমটা 10 স্কোর করতে হবে। 10 স্কোর করার পরে আপনারা ব্যাক দিবেন। এখানে লেখাই আছে স্কোর 10 পয়েন্ট, 10 স্কোর করার পরে এখানে চেকে ক্লিক করবেন, ক্লেম অপশন চলে আসবে। আর এটাতে জাস্ট গো দিবেন, স্টার্ট দিবেন, আবার ব্যাক দিবেন, এখানে ক্লেম অপশনটা চলে আসবে। আচ্ছা, এই কাজটা করার পরে এখানে একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, এটা হচ্ছে হোমে যাবেন। হোমে যাওয়ার পরে জয়েন কমিউনিটিতে যাবেন। যাওয়ার পরে একদম একটু নিচে আসবেন। এ দেখেন, নিচে আসার পরে পাউস ওয়েব আছে, এখানে ক্লিক করে তাদের ওপেন দিবেন। ওপেন দিয়ে ক্রোমে হোক বা যে কোনো একটাতে হোক ভেরিফাই দিবেন। তারপর টেলিগ্রাম দিবেন, পাওয়ার টেলিগ্রাম অ্যাপস। দেওয়ার পরে কন্টিনিউ ওয়েবসাইটে যাবেন। হ্যাঁ, ক্রোম যেটা ইউজ করেন ব্রাউজার, ওইটাতে যাবেন। যাওয়ার পরে একটু লোড নেবে। যাওয়ার পরে এখানে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্লেম একটা অপশন আছে, ক্লেমে ক্লিক করবেন। করার পরে এখানে অ্যাক্টিভিটি চেক, এটা অবশ্যই আপনাদের করতে হবে, না হলে পেমেন্ট নাও পেতে পারেন। এটা ম্যান্ডেটরি টাস্ক। এটা কিভাবে করবেন এখানে আমি দেখাই দিচ্ছি, স্ক্রিনশট নিয়েছিলাম। এ দেখেন এরকম থাকবে আপনাদের, এটা কমপ্লিট থাকবে না, এগুলো উপরেরটা টিক মার্ক থাকবে, উপরে তিনটা, নিচেরটা এরকম তীর চিহ্ন থাকবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই খালি ঘরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু চিহ্ন দিবে, মানে উপরে লেখা থাকবে, মানে ট্রাফিক লাইট বা এরকম কিছু লেখা থাকবে। আপনি ওই জিনিসটা সিলেক্ট করে এটা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পরে এরকম টিক মার্ক চলে আসবে। চলে আসার পরে আপনাদের কাজ শেষ। আর যদি আপনার ওয়েবসাইট খুঁজে না পান, আমি তারপর লিঙ্কটা ভিডিওর নিচে দিয়ে রাখবো, আপনারা লিঙ্ক থেকেও ক্রোমে ঢুকে কাজটা করে নিতে পারবেন। এই কাজটা অবশ্যই করে নেবেন, না হলে আপনারা পেমেন্ট নাও পেতে পারেন, যেহেতু ম্যান্ডেটরি টাস্ক। এছাড়া এখানে আর কোনো কাজ নেই। আর টাস্ক যেগুলো আসছে নতুন, এগুলো করে নেবেন সবাই। ধন্যবাদ।